উত্তরপ্রদেশের শাহজাহানপুরের গঙ্গা এক্সপ্রেসওয়ের দুধারের ধুধু প্রান্তরের ধুলো উড়িয়ে উঠছে নামছে বিমান বাহিনীর জেট বিমান। শুধু দিনে দুপুরেই যে এটা হচ্ছে তা কিন্তু নয়, সন্ধে 7টা থেকে রাত 10টা পর্যন্ত রাত্রিকালীন ওঠানামারও মহড়া চলছে। ভারত পাকিস্তান যুদ্ধের আবহে একসঙ্গে মিরাজ, রাফাল, সুখোই, জাগুয়ারের এই মহড়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং বেনজির। গঙ্গা এক্সপ্রেসওয়ে হল উত্তরপ্রদেশের চতুর্থ হাইওয়ে, যাতে পৃথক একটি রানওয়ে রয়েছে। আপৎকালীন পরিস্থিতিতে যাতে যুদ্ধ বিমান ওঠানামা করতে পারে, সেই জন্যেই পৃথকভাবে 3.5 কিলোমিটার দীর্ঘ এই রানওয়ে তৈরি করা হয়েছিল। সেখানেই এদিন থেকে শুরু হয়ে গিয়েছে জেট বিমানের উড়ান মহড়া। অবশ্যই এই মহড়া দেখে পাকিস্তান বাহিনী শঙ্কিত হয়ে পড়বে। সেইভাবেই স্নায়ুর চাপ বাড়াতে মহড়া শুরু হয়েছে বলে মনে করা হচ্ছে। কারণ যতক্ষণ এই উড়ান চলবে ততক্ষণ পাকিস্তানি চর বাহিনীর নজর থাকবে শাহজাহানপুরের দিকেই। যে কোনো যুদ্ধে শত্রুপক্ষ নজর থাকে বিপক্ষের বিমান ঘাঁটির দিকে। তাই এই বিকল্প ব্যবস্থার কথা অনেক আগে থেকেই ভেবে গঙ্গা এক্সপ্রেসওয়ে তৈরি করা হয়েছিল। এটি উত্তরপ্রদেশের চতুর্থ এয়ারস্ট্রিপ সহ এক্সপ্রেসওয়ে হলেও এখানেই প্রথম যেখানে রাতের বেলাতেও জেট বিমান ওঠানামা করতে পারবে। শুধু জেট বিমানের মহড়াই নয়, আরব সাগরে নৌবাহিনীও সদর্পে সক্রিয় হয়ে উঠেছে এবং স্থলবাহিনী গ্রাউন্ড অ্যাটাকের বিষয়ে নানা পরিকল্পনা নিচ্ছে বলে সূত্র জানিয়েছে। এদিকে ওঠানামার জন্য যে বিমানগুলিকে বাছাই করা হয়েছে সেগুলো হলো Rafale, Sukhoi 30 MKI, Mirage 2000, MiG-29, Jaguar, C-130J Super Hercules, AN-32 পরিবহন বিমান এবং MI-17 helicopter.